তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, দীর্ঘদিনের প্রতীক্ষার পর অবশেষে আপনাদের ম্যাট কেসের জাজমেন্ট কিন্তু আজকে আঠাশ তারিখের ডেটে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে প্রকাশিত হয়ে গেল। জাজমেন্ট তো প্রকাশিত হয়ে গেল, তবে বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু এখনও পর্যন্ত চাকরি প্রার্থীদের মনে রয়ে গেল। তো আপনারা বারবার কিন্তু প্রশ্ন করে চলেছেন যে আপনাদের রিজার্ভেশন পলিসি নিয়ে যে প্রশ্নটা উঠছিল, যেটা আজকে সকালের একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলেছিলাম যে আপনারা বারবার কিন্তু রিজার্ভেশন পলিসি নিয়ে অনেকটা টেনশনের মধ্যেই রয়েছেন বলে মনে হচ্ছে, বারবার প্রশ্ন করছেন, বারবার বিষয়টা নিয়ে কিন্তু প্রশ্ন আমাদের কাছে আসছে, কমেন্ট আসছে। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা যে প্রশ্নটা করেছেন যে রিজার্ভেশন পলিসি নিয়ে নতুন করে কি কোনো আপডেট আসছে, রিজার্ভেশন পলিসি নিয়ে কি নতুন করে কোনো ইস্যু তৈরি হচ্ছে, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন আপনারা করেছেন। তো বর্তমানে যে জাজমেন্ট প্রকাশ করা হলো সেখানে রিজার্ভেশন পলিসি নিয়ে কী আপডেট রয়েছে এটা জানার জন্য কিন্তু অনেকেরই প্রশ্ন আছে। দেখুন, আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিই যে রিজার্ভেশন পলিসি নিয়ে কিন্তু যে আপডেটটা আপনাদেরকে দিয়েছিলাম যে রিজার্ভেশন পলিসি নিয়ে টেনশনে করার কোনো কারণ নেই, রিজার্ভেশন পলিসি অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস আপনাদের পরিষ্কারভাবে যেটুকু আপডেট আপাতত মৌখিকভাবে উঠে এসেছে জাজমেন্ট প্রকাশের সময়, সেখান থেকে জানা যাচ্ছে যে পুরনো যে রিজার্ভেশন পলিসিটা কমিশন তৈরি করেছে সেই রিজার্ভেশন পলিসি অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস আপনাদের নতুন করে নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করা হবে। অর্থাৎ রিজার্ভেশন পলিসিতে কোনো পরিবর্তন আসছে না, যেরকম কাট আপ আপনারা কমপ্লিট করবেন সেই কাট আপ অনুযায়ী কিন্তু রিজার্ভেশন পলিসি যেরকম কমিশনসের রুলসে রয়েছে তো সেই রুলস অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস আপনাদের রিজার্ভেশন পলিসিটাকে মান্যতা দিচ্ছে। সরাসরি সেই বিষয়ের উপরেই কিন্তু শিলমোহর আপাতত দেওয়া হয়েছে আমাদের কলকাতা হাইকোর্টের বিচারপতিদের পক্ষ থেকে, সেরকমটাই সামনে উঠে আসছে। অর্থাৎ আপনি যদি কোনো কাস্টের ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকেন তা সত্ত্বেও যদি আপনি আপনাদের ইউআর বা আনরিজার্ভড ক্যাটাগরির যদি আপনি কাট আপ কমপ্লিট করতে পারেন সেক্ষেত্রে আপনি কিন্তু ইউআর বা আনরিজার্ভড হিসাবেও কিন্তু নিয়োগটা পেতে পারেন। এরকমটাই কিন্তু ফ্রেন্ডস আপাতত আপডেট উঠে আসছে জাজমেন্ট হিসাবে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, রিজার্ভেশন পলিসিতে কিন্তু কোনো পরিবর্তন নেই, পুরোনো রুলস অ্যান্ড রেগুলেশনস অনুযায়ী রিজার্ভেশন পলিসি কিন্তু কমপ্লিট করা হয়েছে এবং সেই রিজার্ভেশন পলিসি অনুযায়ী কিন্তু আপনাদের পরবর্তীতে নিয়োগটা কমপ্লিট করা হবে। তো এক কথায় এটুকু জেনে রাখুন যে রিজার্ভেশন পলিসিতে কিন্তু কোনো পরিবর্তন আসছে না, যেটা আগেও বলেছি এবং আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরাও যে বিষয়টা জোর দিয়ে বলেছিলেন বারবার, সেই বিষয়টা কিন্তু বহাল রয়েছে, সেই বিষয়ের উপরে শিলমোহর পড়েছে। তো সেক্ষেত্রে রিজার্ভেশন পলিসিতে কিন্তু কোনো ইস্যু নেই, বিষয়টা কিন্তু আপনারা পরিষ্কারভাবে জেনে নিন। তবে এখনও পর্যন্ত অর্ডার কপি হাতে এসে পৌঁছয়নি, অর্ডার কপি হাতে এসে পৌঁছলে কিন্তু বিস্তারিত আরও বিষয়ের উপর আপডেট পাবো, সেগুলো কিন্তু পরবর্তীতে আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। তবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে রিজার্ভেশন পলিসি অনুযায়ী টেনশন করার মতো সেরকম কোনো কিন্তু পরিস্থিতি তৈরি হয়নি, তাই সরাসরি বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করি যারা এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করেছিলেন তাদের সকলেরই কিন্তু প্রশ্নের উত্তর সরাসরিভাবে পেয়ে গেলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।